আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Chalabon Shuvo Furniture থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ঈদ কালেকশন নিয়ে, আর আজকে আমাদের সাথে আছে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ঈদ কি কালেকশন নিয়ে আসলেন ভাই?
আজকে আমরা মাহে রমজান উপলক্ষে এবং ঈদের ধামাকা অফার দুটো একসাথে নিয়ে আসছি।
আচ্ছা, কি কি আইটেম আছে ভাই?
প্রথমে থাকবে ছয় ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, তিন পার্টের একটি বিগ সাইজের আলমারি, একটা চার ড্রয়ার থাকবে এবং একটা ভ্যানিটি থাকবে এবং একটা বসার টুল থাকবে এবং গিফট আইটেম থাকবে।
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স থাকবে, বিগ সাইজের আলমিরা, চার ডয়ার, ভ্যানিটি, বসার টুল থাকবে।
এটা ভিডিও শেষে বলবো।
দেখেন ভিউয়ার্স, আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেবেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম Chalabon shuvo furniture। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
আচ্ছা, ভিউয়ার্সদের একটু বিস্তারিত দেখা দেন ভাই।
আমি বিস্তারিত আমি প্রথমে খাট দিয়ে শুরু করি। খাটটি থাকবে ছয় ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট।
দেখেন,
খাটের head side আর leg সাইডটা দেখেন সেম ডিজাইনের।
head side leg side same same design,
খাটের গাড়িটা থাকবে পাক্কা তিন পাকা পৌনে তিন ইঞ্চি মোটা এবং খাটটা সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা এবং সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে আমরা এলো শেডের কাজ করছি, যেটা যে এলো শেডের কাজ করা আছে।
পৌনে তিন ইঞ্চি সুইট ভেলভেট দিয়ে কাজ করা, অ্যালো শিটের কাজ করা আছে, খুবই চমৎকার।
চাইলে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
খাটের বিছানা ডাসা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের এবং এটা খাটের সাথে খাটের সাথে সেম ডিজাইনের একটি সাইড বক্স থাকবে, যেটাকে মিনি ড্রেসিং টেবিল বলা চলে।
সম্পূর্ণ মেহগনি কাঠের, সাইড বক্স থাকবে,
এখানে দেখেন দুই তিনটা ড্রয়ার দেওয়া আছে, সম্পূর্ণ লক সিস্টেম।
দুই দুইটা ডয়ার আছে। দেখেন ভিউয়ার্স, ওকে
আমি আমি আমাদের প্রোডাক্ট আবার বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট গুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি এবং যে কালার থাকবে কালারের জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
দেখেন ভিউয়ার্স,
এবং খাটের সাথে সেম ডিজাইন একটি তিন পার্টের বিগ সাইজের আলমারি থাকবে। আমি ভিতরেরটা ভিতরে ভিতরেরটা একটু খুলে দেখাই।
বিগ সাইজের একটা আলমিরা থাকবে,
এখানে একটা দুইটা তিনটা বড় চারটা বড় বড় সেলফ থাকবে।
বড় বড় চারটা সেলফ আছে।
প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে আপনি সেম ফিনিশিং পাবেন।
ওকে,
এবং মাঝখানেরটা একটু খুলে দেখাই, দেখেন একটা বাইরের জন্য কোট হ্যাঙ্গার, এখানে একটি লকার এবং আপুদের জন্য শাড়ি হ্যাঙ্গার থাকবে। এই পাশেরটাও সেম চারটা বড় বড় সেলফ থাকবে।
খুবই চমৎকার দেখেন। ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন। এবং বাইরে আমরা সম্পূর্ণ সলিড একটা মিরর দিয়েছি।
দেখেন ভিউয়ার্স,
যদি চান এখানে ভেলভেট ইউজ করবেন এরকম আমি ভেলভেট করে দেবো, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না, কোনো খরচ লাগবে না।
কোনো খরচ লাগবে না।
এরপর বাসায় যত অগোছালো কাপড় আছে তার জন্য একটি চার ডয়ার, একটি টেস্টার ডয়ার।
দেখেন ভিউয়ার্স,
আমি একটি ডয়ার খুলে দেখা দেখেন হিউজ পরিমাণের space, same to same huge পরিমাণের স্পেস।
দেখেন same to same colour.
চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স,
এখানে সৌন্দর্যের জন্য আমরা মিরর এবং একটি অ্যালোসিডের কাজ করছি।
চমৎকার দেখেন
জি, এরপরে যেটা থাকবে ক্রাশ আপু দেখেন, এই যে দেখেন ভ্যানিটি,
ভ্যানিটি, দেখেন কতটা চমৎকার দেখেন,
এই যে এখন এটা এই যে দেখেন আমি বন্ধ করে দিলাম। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, তিনটা কালার থাকবে। আপনার লং পিসের মধ্যে আপনার ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। এবং এখানে যদি দেখেন এখানে একটা মেকআপ বক্স রেখে দিছি।
খুবই চমৎকার দেখেন।
এখানে আমরা গ্লাস দিই, এখানে চাইলে সাদা গ্লাস চাইলে সাদা গ্লাস, মিরর গ্লাস চাইলে মিরর গ্লাস করে দেবো।
আচ্ছা,
এবং যেখানে দেখেন সম্পূর্ণ চ্যানেল লাগিয়ে দিছি।
চ্যানেলে
যে এখানে টপের এখন আমরা হিউজ পরিমাণে স্পেস রাখছি এবং মাঝখানে একটা ড্রয়ার থাকবে লক করা এবং দুই পাশে দুই দুইটা পাল্লা থাকবে, সম্পূর্ণ লক করা থাকবে সম্পূর্ণ।
খুবই চমৎকার দেখেন।
এবং সাজুগুজু করার জন্য সুইট ভেলভেট দিয়ে একটি টুল থাকবে।
আচ্ছা,
এবং গিফট আইটেম যেটা থাকবে সেটা থাকবে প্রথমে থাকবে একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, দুইটা বালিশের কভার এবং অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা আপনি বাস করে নিতে পারবেন সম্পূর্ণ পঁচিশ বছর গ্যারান্টি পাবেন একটি অর্থোপেডিক ম্যাট্রেস।
একটা চাদর, বালিশ, বালিশের কাভার। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভাই আপনারা হচ্ছে যারা শপে আসবে, শপের লোকেশনটা আর অর্ডার সিস্টেমটা কি থাকবে যারা প্রবাস থেকে অর্ডার করবে?
জি, আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে দুই ভাগে বিভক্ত। যারা প্রবাসে থাকে বা অনলাইন অর্ডার করতে চান সেটা হচ্ছে প্রথমে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন। যারা আমাদের শপে এসে প্রোডাক্টটি দেখতে চান তারা আপনার প্রথমে ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস, আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার।
খুবই চমৎকার দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা যারা নিতে চান চলে আসবেন চালাবন শুভ ফার্নিচারে। ভিডিও স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। ভাই প্রাইসটা কত রাখছেন?
আমাদের প্রাইসটা থাকবে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, তার সাথে চৌষট্টিটা জেলা হোম ডেলিভারি ফ্রি পাবে।
নব্বই হাজার টাকা। দেখেন ভিউয়ার, চালাবন শুভ ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা এই ভিডিওটা দেখছেন মাত্র নব্বই হাজার টাকা এই প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেটটা নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।